কী ঘটবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর, এই নিয়ে নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লাখ ছেচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ছাব্বিশ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল, কি হবে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন স্যাটায়ার করে তার পোস্টে লেখেন, ছাব্বিশ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লেখেন, ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করছেন। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম hamster kombat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছে। তারা দাবি করেছেন, ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে এই সত্যতা যাচাই করা যায়নি। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলেছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হ্যামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশে সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে, তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন। তবে অন্তত এটুকু নিশ্চিতভাবে বলা যায়, ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।